আসসালামু আলাইকুম, চলে আসছি বেলাল এন্টারপ্রাইজ থেকে। চমৎকার সব জর্জেটের শাড়ি দেখাবো, যেগুলোর জন্য আপুরা অনেক রিকোয়েস্ট করে। খুব সুন্দর সুন্দর শাড়ি একদম কম দামে দেখাবো। একটা করে শাড়ি দেখাবো, বাকিগুলো কালার দেখাই দিব। এইটা খুবই সুন্দর, আঁচলটা যেরকম থাকতেছে এটার নিচের পাটটা এরকম থাকতেছে, একদম ফ্লাওয়ার একটা বেজ, একদম সফট শিফন টাইপ। হ্যাঁ, জর্জেট না, অ্যাকচুয়ালি এগুলো শিফন টাইপ। খুব সুন্দর শাড়ি, সিল্ক টাইপের একটা। আর এটার সাথে কালার আছে অনেকগুলো। দাম কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। কালারগুলো আমি দেখা দিতেছি কি কি কালার এইগুলো এভেলেবেল আছে। ওয়াও, রেড কালারটা অনেক অনেক বেশি সুন্দর, এই দুইটা রেডই অনেক বেশি সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এবার আরেকটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে এক্সট্রা করে ফুল বসানো আছে। হ্যাঁ, এটা খুব সুন্দর ডিজাইনটা দেখতে। তো যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে অরেঞ্জের সাথে রেড কালারের কম্বিনেশনটা আমি দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আমি হচ্ছে কালার দেখাই দিব আপনাদেরকে। এই যে দেখেন, এটা খুবই সুন্দর, এই যে এরকম ফ্লাওয়ারগুলো একদম এক্সট্রা করে বসানো আছে আর গোল্ডেন পাড় দেওয়া আছে, ঠিক আছে। এটা জর্জেটের মধ্যে, এটার মধ্যে কালার দেখাচ্ছি।
ভিতরে ব্লাউজ পিস দেওয়া আছে।
আর ব্লাউজ পিসটা হচ্ছে কাতান, ব্লাউজ পিসটা কাতানে করা আছে, এক্সট্রা ব্লাউজ পিস দিয়ে দেওয়া হয়েছে। এটার দাম কত?
এটার দাম হবে পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা পনেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটার মধ্যে সুন্দর সুন্দর কালার আছে, সেগুলো দেখা দিতেছি। যারা যেটা নেবেন স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটাই সুন্দর এগুলো। আচ্ছা, এবার আরেকটা কালেকশন দেখাই। এই শাড়িটা এই শাড়িটা অনেক বেশি সুন্দর। এই শাড়িটা আর একদম কালেকশনে রাখার মতো একটা শাড়ি, খুব সুন্দর সুন্দর কালারে আছে। এটা হচ্ছে আঁচলটা, এটার সাথে ব্লাউজ পিস থাকবে, র্যাকের মধ্যে ব্লাউজ পিসটা থাকছে। আর আমি এটার কালার দেখাই দিতেছি। এটার দাম কত? চোদ্দশো।
এটার দাম হবে চোদ্দোশো পঞ্চাশ।
সেটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। আমি যে কালারগুলো দেখাচ্ছি, ব্লু, কফি, জাম কালার, তারপর খয়েরি কালার আর একদম সি গ্রিন কালারটা। হ্যাঁ, এতগুলো কালার আছে। এবার লাস্ট ওয়ান কালেকশন দেখাবো। এটা জর্জেটের মধ্যে অনেক অনেক অনেক, মানে এই অনলাইনে এত বেশি পপুলার এই শাড়িটা, খুব সুন্দর এবং অনলাইনে অনেক পপুলার একটা শাড়ি। আর এটার সাথে ব্লাউজ পিস একদম এক্সট্রা করে দেওয়া আছে, আপনারা নিয়ে নেবেন। জর্জেটের মধ্যে অনেক সুন্দর এই শাড়িটা, পরলে সিম্পলি জাস্ট গর্জিয়াস লাগবে। যে কোনো ওকেশনের জন্য কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারতেছেন। এটা কত?
এটার প্রাইস হবে চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা। ব্লাউজ পিসটা দেখা দেন, হয়েছে, এটা পুরোটা একই রকম। তো ব্লাউজ পিসটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখা দিতেছি। যারা নেবেন একটা স্ক্রিনশট দেন, নাম ঠিকানা অ্যাড্রেস সহ পাঠিয়ে দিবেন তাদের ফোন নাম্বারটাতে, ঠিক আছে। তাদের অ্যাড্রেসটা হচ্ছে বেলাল এন্টারপ্রাইজ। তিনটা ফোন নাম্বার দেওয়া আছে অনলাইন অর্ডারের জন্য, এই নাম্বারগুলোতেই কল দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।